আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকালবেলা হঠাৎ করে ফোন আসলো যে আপনাদের ভাইয়া accident করেছে। তো সকালবেলা সে বাসা থেকে ভালোভাবেই গেছে, সে প্রতিদিন যেরকম অফিসে যায় অফিসে চলে গেছে। আমি বাচ্চাকে স্কুলে দিয়ে আবার পরে গিয়ে নিয়ে আসলাম। এসে আমি ওকে ফ্রেশ ট্রেশ করে তারপরে রান্না করতে যাব। তখন এই মুহূর্তে আমি ফোন দিলাম যে কি অবস্থা। তখন ফোন দিয়ে দেখি যে শুনি যে সে accident করছে। তো আসলে কার কি কখন হয় সেটা কেউ বলতে পারে না। সবাই তো ভালোভাবে বেরোয়, রাস্তাঘাটে বের হলে আল্লাহর উপর ভরসা করে বেরোতে হয় সবসময়। কখন কার কোন বিপদ হবে সেটা কেউই বলতে পারে না। এটা আমিও পারবো না, আপনারাও পারবেন না, কেউই পারে না। তো আমি তো সেটা শুনে খুবই টেনশনে পড়ে গেলাম যে মানে কি কি হলো, মানে কতটুকু সমস্যা হয়েছে, কি সমস্যা সেটা আমাকে সে বলে নাই। বললো যে আমি বাসায় আসতেছি। তো আমি তার জন্য রান্না বসিয়ে দিলাম। কি রান্না করব মানে টেনশনে আমি কিছু মাথায় ঢুকতেছিল না, মানে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম যে কি হলো না হলো। আমি সকালবেলা খাইও নি, ভাবছি যে বাচ্চাকে নিয়ে এসে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাবো। তো আপনাদের ভাইয়ের কথা শুনে আমি আর খেতে পারিনি। তো এই তো সে বাসায় যখন চলে আসে, এসে তাকে আমি দেখলাম যে তার হাতে পায়ে খুব লেগেছে, অনেকটা ব্লাডও গিয়েছে। তো আমি তার জন্য ভাবলাম যে তাহলে একটু পাতলা মুরগির ঝোল করি, যেহেতু তাকে ওষুধ খাওয়াতে হবে দুপুরবেলা, আর আমার ইচ্ছা করতেছিল না। তো এই যে দেখেন সে এসে শুয়ে আছে, খুব ব্যথা, মানে অনেকটা কেটে গেছে, মানে কনি হাতের, তারপরে এই যে হাঁটু, motorcycelaccident করছে। আমি সবসময় বলি যে যখনই বের হবা মানে খুব মানে আস্তে ধীরে যাবা, কিংবা যেই বাইকে যাও বলবা ড্রাইভারকে যে সুন্দর করে চালাতে। যদি 10 মিনিট দেরি হয় তাতেও সমস্যা নেই, কিন্তু দ্রুত যাওয়ার চেষ্টা করবা না, সবসময় বলবা যে একটু আস্তে ধীরে যেতে। কিন্তু তারপরেও যে কথা আছে না, বিপদ হলে কিছু করার নেই। তারপরে বলবো আলহামদুলিল্লাহ, মানে অল্পতেই বিপদটা কেটে গেছে, কারণ এর থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। আর বাইক accident তো আপনারা জানেন যে কতটা খারাপ একটা accident. বাইকে accident হলে অনেক অবস্থা খারাপ হয়ে যায় অনেক মানুষের, সেটা অবশ্য আপনারা সবাই জানেন। তো সেজন্য আমি বেশি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। তো এই তো রান্না হয়ে গেছে, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমি এই যে খেতে বসলাম। তো আমি খাওয়া দাওয়া করে তাদেরকে একটু লেবুর শরবত বানিয়ে দিচ্ছি, লেবুর শরবত খাবে, তো তাদেরকে একটু লেবুর শরবত বানিয়ে দিচ্ছি।
দেখো মুখের অবস্থা দেখো, খাও।
এরকম বাঁকা করে না মা, এরকম পচা দেখা যায়। খাও। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য এবং বাচ্চার জন্য দোয়া করবেন। আর সবাই রাস্তাঘাটে যারা চলাফেরা করেন তারা সবাই সাবধানে চলাফেরা করবেন। বিপদ আসতে সময় লাগে না, কিন্তু বিপদ থেকে উদ্ধার হতে কিন্তু অনেক সময় লাগে। সব সময় আল্লাহর নাম নিয়ে বের হবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।